আচ্ছা, মানে শীতের সময় এটা বৃদ্ধি হবে,
লাভজনক জিনিস। বৃদ্ধি হবে, ঠান্ডাটা মনে করুন ইয়ে করে ধারণ ক্ষমতা আছে আর কি, ঠান্ডাটা এটাকে মনে কন্ট্রোল করতে পারবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মাংস লাগবে, যেটা খাবে সেটা বাড়তি হবে এগুলো।
বাড়তি হবে। আর অন্যান্য ছোট ছোট যে গরুগুলো, মানে শীতকাল।
না, ওগুলা বাড়তি হবে না। ওই যে
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা আমবাড়ী হাট, ফ্রিজিয়ান ক্রস ভালো মানের যে সারগুলো যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছে। দেখছেন আমদানি একেবারে ভরপুর আজকে। আমরা যদি এই পাশ থেকে এই পাশ দেখাই, একেবারে ভরপুর আমদানি হয়েছে। আজ ছিল আঠারোই নভেম্বর দুই হাজার বাইশ শুক্রবার। শুক্রবার সোমবারে হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় কিন্তু এই হাট। ভাই কি চলছে দাম দর? কত বলছেন?
বিরানব্বই।
বিরানব্বই। ভাইয়া কত চাইছে?
শর উপর চাই, শর উপর,
কত বুঝলাম না।
একশোর উপর চাই।
একশোর উপরে, একশোর উপর আর বিরানব্বই। এই যে এটা দাম দর চলছে বিরানব্বই এবং একশোর উপর। কোনটা দাম চলছে? একটা একটা
একটা
একটা দাম দর চলছে। এই যে ওইটা। আর এটা কত দাম বলছে ভাই?
এটা এখনো দাম বলে না।
এটা বলেই নাই, তাই নাকি? কত হলে বিক্রি করবেন? একশো হলে ছাড়বেন। দামও কেউ বলেই নাই এখনো। দেখছেন, এটা দাম কেউ বলে নাই এবং এটা দাম দর চলছে।
গিরি আছে, ভাঙি কত?
বুঝতে পারছি, হবে না, দাম করতেছে তারপরে
হ্যাঁ,
কত বলছেন কাউসার ভাই?
নব্বই।
নব্বই। ভাই কত চাইলো?
আর উপরে পাঁচ যাচ্ছে, উপরে পাঁচ।
দশ দশ দশ।
উপরে দশ, লাস্ট চাইলো পাঁচ। পাঁচ এবং নব্বই। এগুলো তো ওয়াদাত না, পোষার জন্য,
হ্যাঁ, না আগর না আগর পালার জন্য এগুলা বেটার। এখন এখন বর্তমানে শীতের সময় এগুলো পালার জন্য খুব বেশি ভালো, লাভজনক জিনিস।
পালার জন্য এগুলোই বেটার। হ্যাঁ আচ্ছা, মানে শীতের সময় এটা বৃদ্ধি হবে।
বৃদ্ধি হবে, ঠান্ডাটা মনে করুন ইয়ে করে ধারণ ক্ষমতা আছে আর কি, ঠান্ডাটা এটাকে মনে কন্ট্রোল করতে পারবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মাংস লাগবে, যেটা খাবে সেটা বাড়তি হবে এগুলো।
বাড়তি হবে। আর অন্যান্য ছোট ছোট যে গরুগুলো, মানে শীতকালে ওগুলো না পোষায় ভালো।
না, ওগুলা বাড়তি হবে না। ওই যে হাত না, হাড্ডি সার বলেন, ছোট গরু বলেন, এগুলাতে কোনো লাভবান নেই।
হ্যাঁ আচ্ছা
মনে করেন দু মাস এমনি পোষায় খাওয়াইতে হবে ওগুলাকে।
আচ্ছা আচ্ছা,
ওটা যখন গরমের বাহার পড়বে তখন ভালো হবে। আর এটা গরু এখন বাড়তি হবে, ওটা পিঠ খাবে ভালো হবে।
তখন ভালো হবে। এখন বাড়তি হবে এগুলো।
গরম গরু এখন
আমরা একটু যেতে চাই সামনের দিকে। কত দিচ্ছেন ভাই?
ভাঙা যাবে না, ছিয়াশি দেওয়া যাবে না,
হয়ে গেছে?
দেওয়া যাবে না, উপরে চাই দেখি।
উপরে আর কত বলছেন? ছিয়ানব্বই। ছিয়ানব্বই আর লাখের উপরে। ভাই কি অবস্থা, কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু তো চারটা নিয়ে আসছিলাম ভাই, বেচা বিক্রি দুইটা বেচছি।
বেচা বিক্রির কি খবর? দুইটা বিক্রি করছেন, দুইটা আছে।
জি ভাই, জি
তা আজকে তো আমদানি ভরপুর, রেটটা কেমন যাচ্ছে আজকে?
রেট কম ভাই, লস করে বেচলাম, টাকার দরকার খুব, গ্রাম থেকে গরু নিয়ে আসছি।
লস, গ্রাম থেকে কিনেছেন, লস করে বিক্রি করলেন, টাকার দরকার খুব।
হ্যাঁ জি ভাই জি, টাকার দরকার খুব।
আর এই দুইটা কেমন কি দেয়
এই দুইটা তো এই যে বড় ভাই দাম বলতেছি, তো দেওয়া তো যায় না,
ভাই? কত বলছে?
পাঁচ হাজার
পাঁচ বলতে কয়টায়?
দেওয়া যাবে না ভাই। এই যে এটা
এক লাখ পাঁচ?
না না পঁচানব্বই।
ও পঁচানব্বই। ভাই কত চাইলো লাস্ট?
আমি
চা আছে কিনা দশ হাজার টাকা চা।
শেষে আট হাজার চাইছি।
শেষে আট। পঁচানব্বই আর আট,
আরে দে, তোর টাকার দরকার থাকলে বেঁচে কিনে চলে যায়, এটা থাকি কি গরু হাটত
দেওয়া যাবে না, এ তো এ তো ফের লস করা যায়, এক গরু তো
আমার গরু বেঁচে কিনে পালাছে তো পালা
পঁচানব্বই, দশ বারো হাজার লস, তাই নাকি?
দশ হাজার বারো হাজার টাকা ফের লস করা যায় ভাই।
পাঁচ এবং
এক লাখ সাত হাজার টাকা পড়ছে ভাই খরচ সহ গরু।
পঁচানব্বই, লাস্ট চেয়েছে আট হাজার। এটাও ভাই, এটাও আপনাদের?
দেওয়া যাবে না ভাই, না না ভাই বড় ভাই দেওয়া যাবে না ভাই, মেলা লস হচ্ছে ভাই,
দে দে, যে আজি তোর টাকার দরকার ইলার লোকে মুই খুঁজি বেড়াছো, যার টাকার দরকার আছে ওইলার লোকে খুঁজে বেড়াবো। হ্যাঁ বুঝা গেছি, টাকার দরকার লোক খুঁজেছ।
মেলা লস হচ্ছে ভাই।
আমরা গোস্ত গরু নিয়ে যাবেন না, আমরা গোস্ত গরু নিয়ে যাবেন না।
কত দিচ্ছেন? কত দিচ্ছেন?
পাঁচ হাজার দেখ
সাড়ে পাঁচ। হয়ে গেছে?
খাবার দিছি। হ্যাঁ আইসে কে
কত হলো?
পঁচানব্বই হাজার পাঁচশো।
পঁচানব্বই হাজার পাঁচশো। এই যে পঁচানব্বই হাজার পাঁচশোতে এটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। আচ্ছা ভাই, আপনার কেনা ছিল কত দাম?
এটা এক লাখ সাত হাজার পড়ছে ভাই ভাড়া সহ।
সাত হাজার পড়ছে।
জি, এই যে দেখেন, টাকা দিতে হবে ভাই।
তা আপনি দশ বারো হাজার লস করে বিক্রি করলেন?
টাকার দরকার আছে,
টাকার দরকার আছে,
জি জি, টাকার দরকারের জন্য গরুগুলা লস করে গেছে,
তাই নাকি?
আর এলার লোকে আমি খুঁজি বেড়াচ্ছি হাটত।
মানুষকে টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ, এলা লোকে খুঁজে বেড়াচ্ছেন।
সকালে একটা পাইছি, কিনছি, বেচছি, আর এখন খুঁজতে খুঁজতে আর একটা মহাকাল পাওয়া গেল আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার কাজে হচ্ছে মনে করেন যার টাকার দরকার সে গরুটা কিনা, আর অত বেশি গরু কিনে লাভ নাই তো ভাই।
মানে কয়টা কিনলেন আজকে?
চিপে মনে করেন দুইটা কিনছিলাম, দুইটা বেচছি।
দুইটা কিনে দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা এখন নিলাম
এখন এখন চিপতে চিপতে এটা কত দিয়ে কিনলেন?
পঁচানব্বই হাজার পাঁচশো।
পঁচানব্বই হাজার পাঁচশো, এক লাখ সাতের গরু।
পাঁচশো, হ্যাঁ, পঁচানব্বই হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি বিক্রির উদ্দেশ্যে কিনলেন?
হ্যাঁ, বেচার জন্য হাটে বিক্রি করবো।
হাটে কিনে হাটে বিক্রি।
আজকে না হলে কালকে কার হলে দেবো, কার হলে দেবো।
আজকে এখানে যদি না হলে কালকে কোথায়? কাহারোল। আচ্ছা আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one.
জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখছেন এক লাখ সাড়ে পঁচানব্বই হাজার কিন্তু এটা বিক্রি হয়ে গিয়েছে। আমরা একটু এই পাশে দেখছি বেশ কিছু বড় সাইজের। এটা কার ভাই? আপনাদের না? আচ্ছা আচ্ছা, এইখানে একটা দেখছি। ভাই কি আপনার ভাইয়া? বাড়ির না ব্যবসার? ব্যবসার। আচ্ছা, কত দাম কত চাচ্ছেন? পঁচিশ। কত বলছে এখন পর্যন্ত ভাই? পনেরো বারো। লাস্ট বেচা বিক্রি রেট বিশ হলে বিক্রি হবে। দাঁত হয় নাই, দাঁত হয় নাই। এক লাখ বিশ হলে বিক্রি হবে, এখনো পর্যন্ত দাঁত হয় নাই। এই যে দেখছেন যে বিশাল সাইজের গরু।
তোর আগে বাল কাটা গেছে, পনেরো পনেরো হবে না।
কত কইছেন?
দুশো পঁয়তাল্লিশ,
দুশো পঁয়তাল্লিশ বলে ফেলছেন। ভাই কত চাইছে?
বাইশ আছে তিনশো।
তিনশো। মাংসের জন্য কিনছেন নাকি? দেখে দেখে টান দেন তো ভাই। এত পনেরো মন
এখন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে গরু।
কয় মন গোস্ত হবে ভাই?
পনেরো মন আছে। এটা বলা যাবে না ভাই।
না আইডিয়া করলেন কতটুকু?
আরে আপনার বললাম পনেরো মন আছে।
পনেরো মন হবে না? পনেরো মন হয়, এগারো মন, এগারো মন
এক রতি কমালে পাইছে নাই, এক রতি কমালে পাইছে নাই করে।
তাই নাকি? এই দেখছেন বিশাল সাইজের। তাহলে এটা কত হলে দিবেন লাস্ট?
তিনশো ভাঙি আসবো নাই ভাই।
তিনশো ভাঙে বিক্রি করবেন না? এটা কি বাড়ির না ব্যবসার? বাড়ির। তিনশো ভেঙে বিক্রি হবে না। এই যে এইটা,
তেরো বার আছে,
এগুলো কে নিছে? এগুলো এগুলো আপনারা?
তেরো বার।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
এ কুমিল্লা ভাইয়া।
কুমিল্লা।
যে
আচ্ছা, একটু আগে যেটি বলছিলেন যে এক গাড়ি গোয়াল নিয়ে যেয়ে কত কত লস হয়েছে?
ছয়ত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। কয়টা মাল নিয়ে যেয়ে?
এ আঠাশটা।
আঠাশটা।
হ্যাঁ
আজকে যে আবার আসলেন?
হ্যাঁ, লাভের আশায় বাণিজ্য লাভ আর ঘুরিয়ে ইয়ে এবার যদি এই তো আমবাড়ির সালাম আলকি আর আম দিনাজপুর সাইডে আর না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার যদি লস হয় তাহলে আর আসবেন না। আচ্ছা, লসের বিষয়টা হলেই আপনারা মাইকিন করে সবাইকে জানান, কিন্তু আপনারা সর্বোচ্চ এক গাড়িতে কত টাকা লাভ করছেন?
হ্যাঁ আরে ভাই লাভ গরু বেড়ি কারো বিছানা চিনি বাড়িতে আপনি জিজ্ঞাসা করেন থেকে সাড়ে ঠিক মতো ঘুমাইতে পারেনি।
হ্যাঁ, ঘুমাইতে পারে না।
গরু বাড়ি খাটাই ভালো, আর নাহলে সব কিছু শেষ। জমি জমি কিনতে পারে না কিন্তু কাকা ঠিক নেই। গরু বাড়ি চোখের সামনে যেটা এটাই খায়, যেটা কিনছে।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা কিনছেন?
আজকে কিন্তু সাতাশটা কিনে হয়েছে।
আজকে রেটটা কেমন পাইলেন?
রেট মোটামুটি ভালো, খারাপ না।
ভালো, খারাপ না। বিক্রেতারা বলছে আমদানি প্রচুর, রেটটা কম,
তখন রেটটা কম হলে তো বেচাও তো কম, বেচাও কম, কম দামে বিক্রি।
বেচাও কম। ও, কম দামে কিনছেন, কম দামে বিক্রি করতে হবে। আচ্ছা, আমরা একটু দু একটা রেট দেখি।
হ্যাঁ এটা পঁচাশি,
এটা কত পড়ছে? পঁচাশি হাজার। আচ্ছা আচ্ছা, আর ওটা?
ওটা ষাট।
ওটা ষাট।
হুম
এগুলো তো সাইজ বোঝা যাচ্ছে না।
হ্যাঁ সর্বোচ্চ আছে পঁচাশি থেকে নব্বই।
এখানে সর্বোচ্চ কত দামের আছে? পঁচাশি থেকে নব্বই। কয়টা কিনলেন বললেন?
নব্বই হ্যাঁ সাতাশটা।
সাতাশটা।
হ্যাঁ
এগুলো বিক্রি হবে কোথায় আবার?
এ কুমিল্লা হাটে বিক্রি হবে।
কুমিল্লা হাটে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা চাই আপনার ভালো এখানে ব্যবসা হোক।
আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ।
ঠিক আছে।
খালি হানি হাত পা লাগার।